আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আমাদের গ্রুপ ডি, RRB railway group ডিতে 2018 সালে এই প্রশ্নটা এসেছিল, যেটা হচ্ছে ট্রেন যে চ্যাপ্টারটা রয়েছে স্পিড টাইম ডিস্টেন্সেস, সেই চ্যাপ্টার থেকে। দেখো আমরা যদি এখানে পড়ি অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে কিন্তু শিখে নাও, এটা দিয়ে থাকে এই টাইপটা। The distance between two points was covered by a train at 80 kilometre per hour while going and 40 kilometre per hour, ঠিক আছে। হোয়াইল রিটার্নিং মানে ফিরছে হচ্ছে 40 কিলোমিটার পার আওয়ারে আর যাওয়ার সময় 80 কিলোমিটার পার আওয়ার এই স্পিডে যাচ্ছে। If it this journey total 6 hours, এই যে তাহলে টোটাল জার্নিটা 6 আওয়ার করছে, তাহলে were taken the then what is the distance between two points বলে দিয়েছে। তাহলে দেখো মানে বিষয়টা যদি বোঝায়, এখান থেকে যাত্রা শুরু করলো এ পয়েন্ট থেকে বিতে, এ থেকে যাওয়ার সময় তার স্পিড কত হচ্ছে 80 কিমি পার আওয়ার, আর এখান থেকে যখন এদিকে আসছে আবার ফিরছে তখন 40 কিলোমিটার পার আওয়ার, ক্লিয়ার। আর এই যে টোটাল যে যাওয়ার আসা মিলে টোটাল টাইম লাগছে 6 আওয়ার্স, ক্লিয়ার। 6 আওয়ার্স হচ্ছে টাইম লাগছে। এই হচ্ছে অঙ্কটার মানে। এবার তোমরা দেখো এই ধরনের অঙ্ক খুব তাড়াতাড়ি করার জন্য যেটা আমাদের করতে হবে সেটা হলো সবসময় মনে রাখবে টোটাল টাইম যখন হবে, একটা আমি ফর্মুলা বলে দিচ্ছি, এক্স গুণ ওয়াই বাই হচ্ছে এক্স প্লাস ওয়াই। এই যে প্লাসটা কেন হলো, টোটাল টাইম বললে তখন প্লাস হবে, আর ডিফারেন্স বিটুইন টাইম যদি বলে তাহলে মাইনাস হবে, গুণ হচ্ছে টাইম, টোটাল টাইম, ক্লিয়ার। তাহলে তোমরা দেখো এখানে বলেই দিয়েছে যে তাহলে এই ডিস্টেন্স সময় বের করে, ডি ফর এখানে কিন্তু ডিস্টেন্স আমি লিখে দিচ্ছি ডিস্টেন্স, এক্স মানে হচ্ছে স্পিড, এটা হচ্ছে স্পিড, ক্লিয়ার। তাহলে দেখো ডিস্টেন্স বের করতে পারলে তুমি আবার অঙ্কটা দেখে দেখে লিখবে, এই যে আমি লিখেছি 80, তাহলে 80 গুণ হচ্ছে ওয়াই, ওয়াই তাহলে কত বলেছে 40, তাহলে তুমি লিখবে কি তারপরে 80 প্লাস 40 গুণ হচ্ছে টোটাল টাইম 6 আওয়ার্স, ব্যাস হয়ে গেল। এবার শুধু কাটাকুটিটা করার কাজ তোমার, 40 80 40 হচ্ছে 120 গুণ 6, 0 0 কেটে গেল, 4 3 4 12, 3 দুগুণে 6, ঠিক আছে। তাহলে দেখো আমাদের অ্যান্সার দেখো কোথায় আসছে, তাহলে 80 গুণ 2 তাহলে কত হচ্ছে 160 কিলোমিটার। আমরা জানি ডিস্টেন্সের হচ্ছে তোমার ইউনিট কি হয়ে থাকে, কিলোমিটার হয়ে থাকে ডিস্টেন্সে, আর স্পিড থাকলে কিলোমিটার পার আওয়ার। তাহলে আমার অ্যান্সার ডিস্টেন্স চেয়েছে, যে ডিস্টেন্স দেখো এখানে আমি লিখে দিচ্ছি ডিস্টেন্স, তাহলে ডিস্টেন্স বেরোচ্ছে। তাহলে খুব সুন্দরভাবে এই অঙ্কটা এত তাড়াতাড়ি কিভাবে করা যায় আমি দেখালাম, এটা মাথায় রাখবে। আর এখানে যদি হচ্ছে ডিফারেন্স বিটুইন টাইম বলে তাহলে কিন্তু মাইনাস হবে জাস্ট। তাহলে আমার অ্যান্সার হচ্ছে 160 কিলোমিটার পার আওয়ার। অ্যান্সার দেখো এইখানে তাহলে আমাদের কি হবে 160 কিলোমিটার পার আওয়ার। এই ছিল আজকে আমাদের টপিক।